কি স্কিল শেখা উচিত জন্য যেন মাসে এক থেকে পাঁচ ডলার পর্যন্ত আয় করতে পারেন দুই সালে আপনি যদি ক্যারিয়ার করতে চান স্পেশালি আপনি যদি অনলাইনে ক্যারিয়ার করতে চান তাহলে কোন কোন স্কিল শেখা উচিত আজকে আমরা ডেটার উপর ভিত্তি করে কয়েকটা স্কিলের কথা বলবো যে স্কিলগুলো যদি আপনি শিখতে পারেন তাহলে আপনার দুই সাল অনেক বেশি অসাধারণ যাবে ভিডিও শুরু করার আগে বলে রাখি সেম ভিডিও আমরা কিন্তু প্রত্যেক বছর করি দুই হাজার চব্বিশ সালেও আমরা দুই হাজার চব্বিশ সালে সেরা স্কিলগুলো নিয়ে একটা এসে ওটা কারো শেখা উচিত না এরকম খুব কমই হয় সো আপনার যদি আরও স্কিল দরকার হয় তাহলে আমি রেকমেন্ড করবো এই ভিডিওটা দেখার পরে গত বছর দেখতে এবং তারপর তার আগের বছর দেখতে ওগুলার নাইনটি নাইন পার্সেন্ট স্কিল এখনো রেলেভেন্ট ওগুলো যদি আপনি ঠিক মতো শিখতে পারেন এখনো আপনার জীবনে

বছরে এক লাখ বছরে দেড় লাখ ইউরোর একটা ইউরো বলতেছি কারণ আমি ইউরোপের মার্কেটের কথা বেশি জানি আমেরিকান মার্কেটের দিকে আপনি গেলে রিমোট জব দেড় লাখ ডলার বেতন পাচ্ছে এরকম মানুষ কিন্তু বাংলাদেশে আছে প্যাসিভ জার্নালের ভিতরে আমাদের নিজেদের মেম্বারসরাই আছে এই কারণে আমি খুব ভালো মতো জানি আপনার যারাও এই জিনিস সম্ভব আপনি যদি এআই বা এমএল এর দুনিয়া যাইতে চান তাহলে দুইটা অ্যাঙ্গেলে আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কে অ্যাটাক করতে পারেন এক নাম্বার অ্যাঙ্গেল হলো সফটওয়্যার অ্যাঙ্গেল কোডিং অ্যাঙ্গেল এবং দুই নাম্বার অ্যাঙ্গেল হল সফট স্কিল অ্যাঙ্গেল বা মার্কেটিং অ্যাঙ্গেল মনে করেন আপনি ঠিক করলেন আপনি ইঞ্জিনিয়ার হবেন সো এআই ইঞ্জিনিয়ার বা এআই কোডার এই ধরনের একটা ক্যারিয়ারের দিকে আপনি যাবেন সেই ক্ষেত্রে আপনার যে লার্নিং পাথ আপনার যাদের শিখতে হবে তা কিন্তু পুরোপুরি আলাদা পরের আমি যেটা ব্যাখ্যা করবো ওইটার থেকে ইঞ্জিনিয়ার হইতে আপনার অবশ্যই পাইথন লাগবে পাইথন ছাড়া তো আপনি হইতে পারবেন না আমি বলবো আপনার সি প্লাস প্লাসও লাগবে জাভাও হয়তো লাগবে যেগুলো বেসিক কোডিং বাট স্টিল আপনি এআই ইঞ্জিনিয়ার হইতে গেলে এগুলো ছাড়া আমার মনে হয় না সম্ভব আপনার আর শেখা উচিত স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইস অ্যানালাইসিসের জন্য এবং যেহেতু আপনি ইঞ্জিনিয়ারিং এর একটা লাইনে যাচ্ছেন এআই ইঞ্জিনিয়ারিং এর একটা লাইনে যাচ্ছেন আপনার অবশ্যই ম্যাথমেটিক্যাল সেন্স ভালো হওয়া উচিত সো লিনিয়ার অ্যালজেব্রা বলেন বা ক্যালকুলাস বলেন এই টাইপ জিনিসপত্রগুলোও কিন্তু আপনার শেখা থাকতে হবে এবং অবশ্যই মেশিন লার্নিং এর ফান্ডামেন্টাল শেখা থাকতে হবে মনে হইতে পারে যে এত কঠিন কঠিন জিনিস এগুলো আমি কিভাবে শিখবো না শিখবো গুগলের এর ফ্রি কোর্স আছে ইউটিউবে হাজার হাজার ফ্রি কোর্স আছে এআই যেহেতু একটা হট টপিক যত বড় বড় কোম্পানি আছে ফ্যাং বলেন বা ইভেন ফরচুন টেন বলেন

সেটা হলো এক দেশ থেকে আরেক দেশে টাকা পাঠানোর একটা অ্যাপ যেটা অ্যান্ড্রয়েড এবং আইওএস দুটা ভার্সনই আছে অন্যান্য অ্যাপ ব্যবহার না করে ট্যাপ ট্যাপস অ্যান্ড ব্যবহার করার মেইন সুবিধা হলো পাঁচটা এক নম্বর সুবিধা জিরো ফি অন ট্রান্সফার টাকা পাঠাইতে বা যিনি টাকা রিসিভ করতেছে তার টাকা রিসিভ করতে কোনো এক্সট্রা টাকা পয়সা খরচ হয় না সেকেন্ড বেনিফিট খুবই ভালো এক্সচেঞ্জ রেট আপনি আজকে যত টাকা পাঠাচ্ছেন আপনি আজকে যদি এক ডলার পাঠান ওই এক ডলার সমপরিমাণ ওই দিনের সর্বোচ্চ বিডিটি যেটা সেটাই আপনি পাবেন ট্যাপ ট্যাপস অ্যান্ড ব্যবহার করলে তিন নম্বর বেনিফিট ফ্লেক্সিবল পেমেন্ট মেথড আপনি যাকে টাকা পাঠাচ্ছেন সে তার ব্যাংকে তার নগদে তার বিকাশে সিক্রেট পিন দিয়ে কোন সেভাবে মোট কথা তার টাকা উঠাতে কোনো এক্সট্রা ঝামেলা পোহাইতে হবে না যেটা একটা বড় বেনিফিট চার নম্বর যেটাও একটা খুব বড় বেনিফিট কুইক ট্রান্সফার স্পিড আপনি আজকে টাকা পাঠাইলেন সে এক বছর পরে টাকা পাবে এরকম না তাড়াতাড়ি সেটা যায় যেটা খুব ভালো একটা ব্যাপার ইউকে ইউএসএ ইউরোপ ক্যানাডা ইউএই এবং অস্ট্রেলিয়া এই ছয় জায়গায় এই মুহূর্তে ট্যাপ ট্যাপ সেন্ট অ্যাভেলেবল আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে সব লিঙ্ক দিয়ে দেবো অ্যাপ ডাউনলোড করার জন্য আপনি যদি কেফ কুপনটা ব্যবহার করেন তাহলে আপনি যাকে টাকা পাঠাচ্ছেন সে আপনি যত টাকা পাঠাচ্ছেন তা তো পাবেই তার সাথে দশ ক্রেডিট এক্সট্রা পাবে সো ফর এক্সাম্পল আপনি যদি একশো ক্যানাডিয়ান ডলার পাঠান তাহলে যিনি রিসিভ করতেছে সে একশো দশ ক্যানাডিয়ান ডলার সমমূল্যের বিডিটি পাবে একশো ক্যানাডিয়ান ডলার সমমূল্যের বিডিটি না পেয়ে কিন্তু আপনি যদি দীর্হাম পাঠান শুধুমাত্র দীর্হামের জন্য হিসাবটা আলাদা দীর্হামের ক্ষেত্রে আপনি যাকে একশো দীর্হাম পাঠাইতেছেন সে একশো দিরহামের জায়গায় একশো পঞ্চাশ দীঘাম পাবে বিস্তারিত সবকিছু ডেসক্রিপশনে দেওয়া থাকবে চলুন ভিডিওতে ফেরত যাই আপনি যদি মার্কেটিং এর অ্যাঙ্গেলে যেতে চান যে আমি এআই ইন্ডাস্ট্রিতে থাকবো বাট আমি সফটওয়্যার ডেভার অ্যাঙ্গেলে যাবো না আমি মার্কেটিং এর অ্যাঙ্গেলে সেই ক্ষেত্রে আমি বলবো এআই এজেন্ট ইজ দ্য হট স্পেস কিভাবে একটা এআই এজেন্ট বানানো যায় কিভাবে অটোমেট করা যায় বিভিন্ন ম্যানুয়াল অ্যাক্টিভিটি বিভিন্ন কোম্পানির এবং যেহেতু দুনিয়া কোটি কোটি কোম্পানি এবং যেহেতু এই কোটি কোটি কোম্পানির হাজারো কোটি রকম সার্ভিসেস যেহেতু তাদের প্রসেসও কোটি কোটি রকম সো এআই এজেন্ট বা এআই অটোমেশনের চাহিদাও কোটি কোটি রকম আমি আমার কোম্পানিতে যেভাবে কাজকর্ম করি আমার কোম্পানিতে আমি শিওর দশ জায়গায় এআই দিয়ে অটোমেট করা সম্ভব বড় বড় কোম্পানি যেগুলো ওগুলা একশো জায়গায় সম্ভব এক হাজার জায়গায় সম্ভব এক লাখ জায়গায় সম্ভব এই সব নিয়ে কিন্তু কাজকর্ম সো এআই অটোমেশন এবং এআই এজেন্ট স্পেস একটা বড় স্পেস আপনারা অলরেডি জানেন যারা জিপিটি এক্সপার্ট তাদের বেশ চাহিদা ফ্রম ইঞ্জিনিয়ারিং যারা ভালো করতে পারে এবং ইন্ডিভিজুয়াল টুল এক্সপার্ট এআই স্পেস এর চ্যাট জিপিটি এক্সপার্ট মিড জার্নি এক্সপার্ট তারপরে ইলেভেন ল্যাবস এক্সপার্ট এই ধরনের যে ইন্ডিভিজুয়াল টুল সেই টুলের একজন এক্সপার্ট এরকম মানুষের চাহিদাও কিন্তু বাড়তেছে এক বছর আগেও আমরা জানতাম না যে ইলেভেন ল্যাব এক্সপার্টদের মানুষ তেরো ডলার পার আওয়ার দিয়ে হায়ার করবে বা মিড জার্নি এক্সপার্টদের মানুষ চল্লিশ ডলার পার আওয়ার দিয়ে হায়ার করবে এগুলো কিন্তু এখন অহরহ হচ্ছে কেন হচ্ছে তার কারণ এনাফ সাপ্লাই নাই মার্কেটে সেকেন্ড সেকেন্ডটা রিলেটেড আবার একই সাথে নন রিলেটেড হোক সেকেন্ডে আমি রেখেছি ডেটা সায়েন্স এবং ডেটা কে এটা রাখার কারণ আছে চেগ একটা রিপোর্ট করেছে যেখানে চেগ বলেছে যে দুই সালে হাইস্ট আর্নিং পোটেন্সিয়াল যে স্কিল গুলার আছে তার মধ্যে ডেটা অ্যানালিটিক্স অন্যতম আমার মনে আছে যখন আমি ব্যাচেলর করতেছি এবং যখন মাস্টার্স করতেছি দুই হাজার সতেরো আঠারো এই পিরিয়ডটা মেনলি মাস্টার্স এর পিরিয়ডটা বিগ ডেটা নিয়ে অনেক কথাবার্তা শুরু হয় যে বিগ ডেটা কিভাবে মডিফাই করা হবে বিগ ডেটা নিয়ে কিভাবে কাজকর্ম করা হবে বিগ ডেটা অপটিমাইজেশনের জন্য কি কি সলিউশন আছে মার্কেটে ওই সলিউশন ব্যাপারে এক্সপার্টদের কিরকম চাহিদা পাবে এগুলো নিয়ে অনেক কথাবার্তা হইতো ওই সময় তারপরে দু এক বছর কিন্তু এগুলো নিয়ে অত কথাবার্তা হয় নাই এখন আবার দেখা যাচ্ছে এত ডেটা মার্কেটে এবং এত রকমের ডেটা মার্কেটে যে বিগ ডেটার চাহিদা আবার বাড়তেছে ডেটা এনালিটিক্স এর চাহিদা আবার বাড়তেছে এবং মনে হচ্ছে না এই বাড়া কখনো আর থামবে আপনি যদি ডেটা ভিতরে চান আপনার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ লাগবে যেগুলো আমি বললাম একটু আগে এর জন্য সিমিলার সব স্কিল প্রায় আপনার ডেটা সায়েন্স এর ক্ষেত্রে গেলেও লাগবে একই সাথে কিছু অ্যাডিশনাল স্কিল আপনার লাগবে বলে আমার মনে হয় যদি আমি ডেটা সায়েন্স এর ব্যাকগ্রাউন্ডের না বাট আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আমার মনে হয় আপনার অবশ্যই টাইপ জিনিসপত্র খুব ভালো মতো থাকতে হবে আপনার ফর্মগুলোর ব্যাপারে ভালো নলেজ থাকতে হবে ধরেন আছে আছে এই সবকিছুর ব্যাপারে আপনার খুব ভালো নলেজ থাকতে হবে একই সাথে ধরেন যা যা আছে ওগুলোর ব্যাপারেও যদি আপনার ভালো নলেজ থাকে তাহলে আপনি ডেটা সায়েন্স ফিল্ডে দেখবেন অনেক ভালো করবেন একটা জিনিস আমি বলে রাখি এটা ডেটা সায়েন্সের জন্য সত্য বাট এটা প্রবাবলি সবকিছুর জন্যই সত্য গুগল এবং আইবিএম এর কিন্তু ডেটা সায়েন্স এর সার্টিফিকেশন আছে এবং আমি মনে করি আপনি যদি ডেটা সায়েন্স ফিল্ডে যেতে চান আপনার অবশ্যই সার্টিফিকেশনগুলো নেওয়া উচিত একই জিনিস আমি ডিজিটাল মার্কেটারদের জন্য মনে করি যে আপনি যদি ডিজিটাল মার্কেটিং ফিল্ডে যেতে চান গুগল অ্যানালিটিস সার্টিফিকেশন তারপরে ফেসবুকের অ্যাড একটা সার্টিফিকেশন আছে মেটার ওই এই ব্যাপারগুলো স্পটের সার্টিফিকেশন এগুলো যদি আপনার নেওয়া থাকে তাহলে ভালো হয় মার্কেটিং এগুলো করা আসলে অনেক সহজ অ্যাকচুয়াল ডেটা অ্যানালিটিক্সের ভিতরে যদি আপনি যান বা ডেটা সায়েন্সের ভিতরে যদি আপনি যান ওই সার্টিফিকেশনগুলো পাওয়া অনেক কঠিন বাট এগুলো ওয়ার্থ স্পেশালি যদি আপনি রিমোট জব খোঁজার পরিকল্পনা করেন এই স্কিলগুলো দিয়ে ওকে থার্ড ডে আমি একটা বাকেট করে আপনাদের বলতেছি থার্ড ডে আমি একই সাথে রাখবো ডিজিটাল মার্কেটিং একই সাথে আমি রাখবো কন্টেন্ট একই সাথে আমি রাখবো মার্কেটিং স্ট্র্যাটেজি এবং একই সাথে আমি রাখবো এডিটিং সো এগুলো সবই আলাদা আলাদা স্কিল প্রত্যেকটারই ইন্ডিভিজুয়াল এক্সপার্ট হয় এবং প্রত্যেকটার ইন্ডিভিজুয়াল এক্সপার্টদেরই অনেক চাহিদা বাট সব যেহেতু সিমিলার কনসেপ্ট ওয়াইজ এই কারণে আমি সব একসাথে আপনাদের

প্রতি বছর আগের বছরের থেকে বাড়ছে আমি যখন ব্যাচেলর শেষ করি দুই সালে তখন যদি আমাকে কেউ বলতো যে ডিজিটাল মার্কেটিং এ বাংলাদেশের প্রত্যেকটা কোম্পানি হায়ার করা শুরু করবে আগামী পাঁচ বছরের মধ্যে আমি তাকে পাগল ভাবতাম আমি নিজে ডিজিটাল মার্কেটিং এ মাস্টার্স করছি আয়ারল্যান্ডে তারপরেও আমি মানুষকে পাগল ভাবতাম যদি আমাকে কেউ এটা বলতো কারণ বাংলাদেশ যত র্যাপিডলি ডিজিটাল পেনিট্রেশন হয়েছে তত র্যাপিডলি হবে আমি আশা করি নেই কোভিড না থাকলে হয়তো হইতো না সত্যি বাট তারপরেও এটা আমার আসার থেকে অনেক বেশি হয়েছে প্রত্যেকটা কোম্পানি একদম প্রত্যেকটা কোম্পানির এখন ডিজিটালে মানুষ আছে আর কিছু না থাকুক ফেসবুক পেজ ম্যানেজ মানুষ প্রত্যেকটা কোম্পানি চায় এমন একজন যে তাদের কাছে স্ট্র্যাটেজি নিয়ে আসবে এবং তাদেরকে বলবে যে হ্যাঁ আমি এই জিনিসগুলো করে আপনার ভিজিবিলিটি বাড়াবো ডিজিটাল স্পেসে এরকম মানুষ খুঁজতেছে সবাই বাট এরকম মানুষ কেউ পাচ্ছে না এটা একটা অ্যাঙ্গেল ভিডিও এডিটর মানুষ পাগলের মতো খুঁজতেছে কারণ প্রত্যেক কোম্পানি ভিডিওতে যাচ্ছে ভিডিও এডিটর পাওয়া যাচ্ছে না আমি নিজে সাক্ষী আমি নিজে খুঁজতেছি দিন ধরে এবং আমিও পাই না তা না আমি পাই বাট ভালো কোয়ালিটির পাই না এবং ভালো কোয়ালিটির যারা কেন পাই না আমি বলি তার কারণ ভালো কোয়ালিটির যারা তারা অলরেডি ইন্টারন্যাশনাল মার্কেটে চলে যায় শেখার পরেই বাংলাদেশে বসে তারা ইন্টারন্যাশনাল কাজ করা শুরু করে এবং তাদের আমরা এফোর্ড করতে পারি না আর বাজে কোয়ালিটির যারা তারা ইন্টারন্যাশনালিও কাজ পায় না বা তাদের আমরাও চাই না কারণ তারা বাজে কোয়ালিটির সো মার্কেটে একটা বিশাল ভ্যাকিউম আছে ভালো কোয়ালিটির মানুষের এডিটিং দিয়ে আমি এক্সাম্পল দিয়ে বুঝালাম বাট সব ফিল্ডেই এবং প্রতিনিয়ত ডিজিটাল মার্কেটিং এর চাহিদা যেভাবে বাড়তেছে এই জিনিস যদি আপনি শিখতে চান এখন মানে আগে শিখতে পারলে আরো ভালো হতো বাট এখন একদম পারফেক্ট সময় এই জিনিসের ভেতরে ঢুকার ফোর্বস একটা আর্টিকেল পাবলিশ করছে যে আর্টিকেল ওরা বলছে যে তিনটা জিনিস যদি আপনি করতে পারেন তাহলে আপনার ইনকাম এবছর ডাবল হয়ে যাবে এই তিনটা জিনিস আমি কুইকলি আপনাদের বলতে চাই কারণ এই তিনটা জিনিস একটু থিওরিটিক্যাল বাট আপনাদের কাজে আসবে বলে আমি বিশ্বাস করি এক নম্বর হলো কাস্টমার সেন্ট্রিক ফোকাস মেইনলি ওরা যেটা বোঝাতে চাইছে সেটা হলো নিজে নিজে চিন্তা ভাবনা না করে নিজে নিজে হাইপোথিস দাঁড় করানোর চেষ্টা না করে কাস্টমারের কাছ থেকে বোঝার চেষ্টা করা উনি কি চায় আমি যেন এরকম ভেবে না নিই যে কাস্টমারের লাল গেঞ্জি দরকার কাস্টমারকে জিজ্ঞেস করে জানার চেষ্টা করতে হবে যে ওনার লাল গেঞ্জি দরকার আমি খুব সহজ করে বোঝানোর চেষ্টা করলাম আপনারা অ্যাকচুয়াল আর্টিকেল পড়লে হয়তো আরো ডিটেল জানতে পারবেন সেকেন্ড ওরা যে জিনিসে ফোকাস করতে বলছে সেটা হলো এআই পাওয়ার্ড মার্কেটিং শেখার ব্যাপারে মার্কেটিং কে কিভাবে এআই এনাবল করতে হয় কিভাবে স্পিডও বাড়াইতে হয় ক্রিয়েটিভিটিও বাড়াইতে হয় এআই ব্যবহার করে সেটার উপরে গুরুত্ব দিতে বলেছে ফোর্স এবং থার্ড হলো রিসোর্সফুলনেস আমরা দেখেছি যে দুই হাজার বাইশ শেষ হওয়ার পরে কিন্তু স্টার্ট আপের একটা ড্রাই ফেস শুরু হয়েছে আপনারা যারা স্টার্টআপ আপ কালচারের সাথে একটু ওয়াকিবহাল তারা হয়তো জানেন যে ফান্ডিং মোটামুটি বন্ধ হয়ে গেছে বাংলাদেশেও হয়েছে অনেকাংশে বাট ইন্টারন্যাশনালি অ্যাকচুয়ালি হয়েছে সো এই রকম একটা সিচুয়েশনে রিসোর্সফুলনেস খুব ইম্পর্টেন্ট অনেক কোম্পানি আছে যারা প্রফিটেবল থাকতো না তারা গ্রোথে ফোকাস করতো তারা প্রফিটেবল হইতে বাধ্য হয়েছে কারণ নাহলে তাদের কোম্পানি ব্যাঙ্ক্রাপ্ট হয়ে যেত সো এই ধরনের জিনিসগুলোর উপরে ফোকাস করতে মেইনলি বলছে ফোর্স রিসোর্সফুলনেস কথাটা ব্যবহার করে সহজ বাংলায় বলতে গেলে আপনার সীমিত সম্পত্তি ব্যবহার করে ম্যাক্সিমাম আউটপুট জেনারেট করাকে আমরা রিসোর্সফুলনেস বলি লাস্ট একটা জিনিস আমি জানি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে আপু একটা আর্টিকেল পাবলিশ করছে যে আর্টিকেল আর্টিকেলটা মূলত কিভাবে একজন ফ্রিল্যান্সার হওয়া যায় দুই সালে এটা নিয়ে পুরো আর্টিকেলটা আপনার পড়া জরুরি না বাট ওই আর্টিকেলটার মধ্যে ওরা একটা লিস্ট দিছে যে কোন কোন ফ্রিল্যান্সিং স্কিল আপওয়ার্ক প্ল্যাটফর্মটার ভিতরে ওরা মনে করতেছে সবচেয়ে বেশি ডিমান্ডিং হবে দুই সালে এবং ওরা এই ডেটাটা করছে আট স্কিলের উপর ভিত্তি করে একশো আশিটা ক্যাটাগরির উপর ভিত্তি করে এবং আপওয়ার্ক দুনিয়ার সবচেয়ে বড় ফ্রিল্যান্স মার্কেট প্লেস এই স্কিল লিস্ট আপওয়ার্ক এই কারণেই দিচ্ছে কারণ এই স্কিল লিস্টে কাজ আছে সোজা হিসাব এক নম্বর আছে সফটওয়্যার ডেভেলপমেন্ট পঁচিশ পার্সেন্ট আপওয়ার্কের কাজ আপওয়ার্কের টোটাল যত কাজ পাবলিশ

দেখা হবে পরের কোনো কোন একটা ভিডিওতে টাটা